আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 4 নম্বর অঙ্ক করব। 4 নম্বর অঙ্ক আমাদের দেওয়া আছে 7y minus 5 equal y minus 1। তাহলে আমরা কি করব, ওয়াই যেগুলো সংখ্যা আছে এগুলো এক পাশে করব, ওয়াই বাদে যেগুলো সেগুলো এক পাশে নিয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি যে বা 7y, এই ওয়াইটাকে আমরা কি করব, বাম পাশে নিয়ে আসবো। তাহলে ওয়াই আগে এখানে কিছু না আছে, প্লাস চিহ্ন, তাহলে বাম পাশে আসলে কি হয়ে যাবে, মাইনাস মাইনাস ওয়াই হয়ে যাবে, equal minus 1, equal minus 1। তারপর আমি কি করব, এই মাইনাস ফাইভ কে ডান পাশে পারকে দেবো। তাহলে লক্ষ্য করো মাইনাস ফাইভ এর আগে কিছু না আছে, মাইনাস চিহ্ন আছে, তাহলে এটা পারকে দিলে কত হবে, প্লাস ফাইভ হয়ে যাবে। বা আমরা 7y থেকে ওয়াইটা বাদ দিয়ে দেবো, তাহলে কত পাবো আমরা, 6y equal, আমরা যদি 5 থেকে 1 বাদ দিই তাহলে কত হবে আমাদের 4। বা আমরা এখান থেকে ওয়ান মান বের করে নেবো, তাহলে ওয়াই ইকুয়াল আমরা লিখতে পারি 4/6। আমরা দুই দিয়ে যদি কাটাকাটি করি তাহলে 2 দুগুণি 4, 3 দুগুণি 6, তাহলে বা ওয়াই ইকুয়ালটা আমরা পাবো 2/3। অতএব আমরা লিখতে পারি যে নির্ণেয় সমাধান কত আমাদের 2/3, এটা আমাদের অ্যান্সার।